নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে একটি সুন্দর বিষয় আছে যে গুরুর প্রতি বিশ্বাস কেমন হয়। আজকের এই ভিডিওটিতে ভগবান srikrishna এবং অর্জুনের মধ্যে যে বিখ্যাত ঘটনা, সেই বিখ্যাত ঘটনাটি আপনাদের মধ্যে তুলে ধরব। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন যে সেই ঘটনাটি কী ছিল এবং srikrishna এর প্রতি অর্জুনের যে গুরুভক্তি তা এখানে বর্ণনা করা হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটি দেখুন।
একদিন srikrishna এবং অর্জুন দুজনে বাগানে হাঁটছিলেন। যখন তারা বাগানে হেঁটে যাচ্ছিলেন তখন আকাশে একটি পাখি উড়তে দেখলেন। তখন srikrishna পাখিটার দিকে লক্ষ্য করে বললেন, দেখো তো অর্জুন, এটা কি একটি ঘুঘু পাখি? তখন অর্জুন তার উত্তরে বললেন, হ্যাঁ আমার প্রভু, এটা সত্যিই একটা ঘুঘু পাখি। কিছুক্ষণ পর srikrishna আবার বললেন, কিন্তু দাঁড়াও, আমার মনে হয় এটি একটি ঈগল পাখি, নয় কি? উত্তরে অর্জুন বললেন, হ্যাঁ, ওটা নিশ্চয়ই একটা ঈগল পাখি হবে। তার কিছুক্ষণ পর আবার srikrishna বললেন, না, এটাকে তো ঈগল পাখির মতো লাগছে না, এটা অবশ্যই একটি কাক হবে। তার উত্তরে অর্জুন বললেন, কোনো সন্দেহ নেই srikrishna, এটি একটি কাক। এই নির্দিষ্ট মুহূর্তে srikrishna হেসে অর্জুনকে তিরস্কার করতে লাগলেন এবং বললেন, তুমি কি অন্ধ আমার বন্ধু? তোমার নিজস্ব চোখ আছে বলে মনে হয় না? আমি যেটা বলছি তুমি সেটাই সমর্থন করছো। অর্জুন বললেন, srikrishna, আমার জন্য আপনার কথাগুলো আমার চোখের প্রমাণের থেকেও অনেক বেশি বিশ্বাসভাজন। যখন আপনি কিছু বলেন সেইটিতে পরিণত করার ক্ষমতা আপনার আছে, সেটা যাই হোক না কেন, কাক, ঘুঘু পাখি অথবা ঈগল পাখি। আপনি যদি বলেন যে এটি একটি কাক, তাহলে তাই হবে। এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? এই গল্পটি থেকে আমরা শিখতে পারি যে বিশ্বাস কীরকম হওয়া উচিত এবং ঈশ্বরের প্রতি এই ধরনের বিশ্বাস গড়ে তোলা প্রয়োজন। srikrishna এর প্রতি এই বিশ্বাসের কারণেই ভালো এবং খারাপ সময়েও অর্জুন srikrishna এর নির্দেশ মর্মে চলছিলেন এবং তার জন্য উনার শেষ পর্যন্ত জিত হয়। তাহলে বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটিকে। ভিডিওটিকে দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।